আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, কেমন আছেন সবাই? আজকের ব্লগ ভিডিও শুরু করছি কলেজের কিছু দৃশ্য দিয়ে। এফবি চালাচ্ছিলাম, তখন দেখলাম গ্রুপে মেসেজ আসছে সিনিয়র আপুরা আমাদেরকে নিয়ে চায়ের আড্ডা দিবে। সেজন্য কলেজ ছুটির পর আমরা যাই শহীদ মিনারে চায়ের আড্ডা দেওয়ার জন্য। ছুটির পরের দৃশ্য শহীদ মিনারে, তাই এই সঙ্গম তো থাকবেই। আমরা চা খেতে খেতে একটু ভিডিও করলাম এবং তার সাথে অনেক কথাও বললাম। সেখানে গিয়ে আমরা সারপ্রাইজড হলাম, কারণ তারা আমাদের জন্য ট্রিট প্ল্যান করেছিল এবং আমাদেরকে নিয়ে রেস্টুরেন্টে যাবে। আমাদেরকে রেস্টুরেন্টে নিয়ে গিয়ে ট্রিট দিবে। আমরা খুবই এক্সাইটেড হয়ে যাই এবং অনেক কথা হয়, অনেক গল্প করি এবং এই সারপ্রাইজ রিলেটেড ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি। এই নতুন রেস্টুরেন্টের নাম হচ্ছে Chick e Cheese। এটি একটি ফটোজেনিক রেস্টুরেন্ট।
আমি হাইলি রেকমেন্ড করি, একবার হলেও গিয়ে ট্রাই করবেন। আমরা এই চারটি আইটেমের রিং পিৎজা ছিল 450 টাকা, যেটা ছিল 8 ইঞ্চি। Chick e cheese pasta ছিল 320 টাকা, মিক্সড চাউমিন ছিল 280, চারটে সফট ড্রিঙ্কস নিয়েছিলাম 160 টাকা, আর পানি নিয়েছিলাম 20 টাকা। পার্সোনাল রেটিং বলতে গেলে 10-এর মধ্যে 9.5। লোকেশন হচ্ছে MD square building, lift 2, Chasara বালুর মাঠ, নারায়ণগঞ্জ। অবশ্যই গিয়ে একবার ট্রাই করবেন। #positive reviews.